স্বরে বাজছিল মাইক, আর তারই প্রতিবাদ করায় মহিলা প্রধানকে ঘিরে বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। চলে অকথ্য ভাষায় গালিগালাজ।
আবার ভালো মুখ হলো, আমার মাইকে মাইকে বস্তা কে দিব?
ঘটনাটি ঘটেছে গোঘাট গ্রাম পঞ্চায়েতের ছুতোরপাড়া এলাকায়। জানা গেছে, ওই এলাকায় রান্না পুজো উপলক্ষে কয়েকজন ব্যক্তি উচ্চস্বরে বক্স ও মাইক বাজিয়ে আনন্দে মেতেছিলেন। কিন্তু সোমবার থেকে শুরু হতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর এই উচ্চস্বরে ডিজে বক্স বাজানোয় সমস্যায় পড়েছিলেন পরীক্ষার্থীরা। সেই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না। ওই ব্যক্তিদের বক্সের সাউন্ড কমানোর নির্দেশ দেন, কিন্তু প্রধানের কথা কে শোনেন? এরপরেই প্রধানের উপর চড়াও হয় বেশ কয়েকজন মদ্যপ ব্যক্তি। প্রধানকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। এই ঘটনার প্রতিবাদ করায় অকথ্য ভাষায় মহিলা প্রধানকে ঘিরে চলে গালিগালাজ।
আবার ভালো মুখ হলো, মাইকে বস্তা কে দিব?
টাকাটা কে দিবে?
দুধের ভাড়া কে দিবে?
আপনাকে মাইক বাজাতে বলা বারণ করা হচ্ছে না, আপনাকে বলা হচ্ছে যে বাজতে বাজান।
তা সেটা বলে চোং কেটে দিচ্ছে, চোং আমরা বাইরে না, আমাদের শুধু বক্সটা বাজিয়ে নাচ করছে।
এটা ভালো মুখে কথা, আপনি মুখে ওরকম করে
তা সেটা বলছো যে মাইক বন্ধ করতে, মাইকে দুধে ভাড়া কে দিবে?
আবার আপনি বাজে কথা বলছেন।
আবার বাজে কথা নয়, দুধে ভাড়া কে দিবে? তুমি দিবে? তুমি দিবে কি? তুমি দিবে কি ভাড়া?
যে আজকে বাজান
তুমি দিবে কি? তুমি দিবে কি ভাড়াটা? তুমি দিবে?
মাইক বাজানোই বন্ধ।
আর বাজানো বন্ধ কে? বাজানো বন্ধ।
ভাড়াটা বড় কথা নয়, পরীক্ষা।
এই বিয়ে বিয়ে কাল অবধি মাইক বাজছে বিয়ে তখন তখন পুলিশ মাইক বন্ধ করবে।
কালী পুজো হয় তখন কেউ অকেশন নাই নে, আমরা চুপচাপ থাকি, কিচ্ছু বলিনি। এবার প্রত্যেক বিয়ে
বেশ কিছুক্ষণ পর প্রধানের হস্তক্ষেপে বক্স বন্ধ করতে বাধ্য হন স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না জানান, অভিযোগ পেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় মাইক বন্ধের জন্য কথা বললাম। বক্স বা মাইক বাজালে নির্দেশিকার মধ্যে বাজানোর নির্দেশ দেন।
আমি কর্মী সম্মেলনে হাটতলায় ছিলাম, ওখান থেকে যখনই শুনতে পেলাম সঙ্গে সঙ্গে ওখানকার আমাদের মানে কর্মী সম্মেলনের একজন কর্মীকে নিয়ে এখানকার উপস্থিত হয়েছি এবং এসে ওনাদের সাথে কথা বললাম যে সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আপনারা বাজান কিন্তু অল্প স্তরে বাজান, যাতে সাধারণ মানুষ এসে না বলতে পারে যে তার ছেলেটা এরকম মাইকের শব্দ শুনে পড়তে পারছে না।
মানুষ বারণ করলে শুনে এরা বাহুবলী হয়ে গেছে। আমরা ছুতো পাড়ার 20টা বেটা ছেলে বেরিয়ে যাবো, ওরা কি করবে আমাদের?
এটাই বললাম ওদেরকে।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।